দুর্গা পুজোর আগেই বাড়ি থেকে সরিয়ে ফেলুন এই সাতটি জিনিস, মায়ের আশীর্বাদে প্রচুর অর্থ আসবে। যে নবরাত্রি আসছে সেটি আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসবে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বাঙালিদের সব থেকে বড় উৎসব দুর্গাপুজো। দুর্গাপুজো নিয়ে বাঙালিদের প্রচুর উৎসাহ উদ্দীপনা। সারা বিশ্বের বাঙালিরা কিন্তু দুর্গাপুজো নিয়ে মেতে ওঠেন। শুধু বাঙালিরাই নয়, অবাঙালিরা, বিশ্বের সমস্ত হিন্দুদের কাছে প্রাণের উৎসব এই দুর্গাপুজো। তবে দুর্গাপুজো যেমন আনন্দ নিয়ে আসে, ঠিক সেইভাবেই সবার জীবনে কিন্তু সৌভাগ্যও নিয়ে আসে। মা দুর্গা এই সময় পৃথিবীতে অর্থাৎ মর্তধামে আসেন কিন্তু মর্তবাসীদের আশীর্বাদ করার জন্য। তাই এমন কিছু কাজ একদম করা উচিত নয় যাতে মায়ের আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হই। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্গাপুজোর আগে বাড়ি থেকে কী এমন জিনিস সরিয়ে ফেলা অত্যন্ত জরুরি। যেখানে আমরা থাকি অর্থাৎ আমাদের বাড়ি ঘর, সেই বাড়ির বাস্তুর উপর নির্ভর করে কিন্তু আমাদের ভাগ্য, আমাদের বাড়ির প্রত্যেক কজন সদস্যের ভালো মন্দ। তাই বাড়ির পরিবেশ অত্যন্ত ভালো হওয়া জরুরি। অর্থ আগমনের জন্য, সবার শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য বাড়ির পরিবেশ বাস্তু দোষমুক্ত হওয়া উচিত। দুর্গাপুজোর আগে আপনি বাড়ির থেকে এই সমস্ত জিনিস সরিয়ে ফেলবেন যেগুলো আপনার বাড়িতে সদা সর্বদা নেগেটিভ এনার্জি অর্থাৎ নেতিবাচক শক্তি আমাদের পরিবেশকে খারাপ করে তুলছে, সেগুলো কিন্তু আজই বাড়ি থেকে দূর করা উচিত। অনেক সময় আমরা হয়তো জানি না যে আমাদের বাড়ির মধ্যে থাকা কোন জিনিসগুলো বাড়ির পরিবেশ খারাপ করছে এবং অর্থ আগমনের পথে বাধা সৃষ্টি করছে। আবার অনেক সময় হয়তো আমরা জানি কিন্তু কিছুটা অলসতার কারণে আমরা সেই জিনিসগুলো বাড়ি থেকে দূর করি না। মনে হয় যে প্রয়োজন আছে বা কোনো কাজেই লাগছে না, তাও হয়তো আমরা রেখে দিচ্ছি। দীর্ঘদিন ধরে আমাদের অপ্রয়োজনীয় জিনিসগুলো আমরা বাড়িতে রেখে দিচ্ছি, যার ফলে কিন্তু বাড়িতে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পাচ্ছে। তাই বন্ধুরা, আজই সাবধান হয়ে যান। দুর্গা পুজো আসতে চলেছে, আর একদমই বেশি সময় নেই, হাতে গোনা মাত্র কয়েকটা দিন। খুব তাড়াতাড়ি বাড়ি থেকে তাই এই সমস্ত আবর্জনাগুলো দূর করুন যেগুলো আপনার বাড়ির পরিবেশকে খারাপ করছে। মা দুর্গার আশীর্বাদে সারা বছর সুস্থ থাকবেন, নিরোগ থাকবেন, অর্থ আগমনে নতুন নতুন পথ তৈরি হবে, আপনার বাড়িতে সুখ এবং সমৃদ্ধি বিরাজ করবে, পরিবারের সকল সদস্যদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, কলহ বিবাদ ঝগড়া অশান্তি দূর হবে।
মায়ের আশীর্বাদে আপনার জীবন বাধা বিপত্তি মুক্ত হবে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কি সেই জিনিসগুলো যেগুলি আপনি আজই বাড়ি থেকে সরাবেন এক্ষুনি। মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা দুর্গার জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। আমরা অনেকেই ঘর সাজানোর জন্য নানা রকম প্লাস্টিকের ফুল নিয়ে আসি। এই প্লাস্টিকের নানা রকম ফুল দেখতেও খুব সুন্দর হয়, এছাড়া আসল ফুলের থেকে দামেও অনেকটাই সস্তা পড়ে আর অনেক দিন পর্যন্ত চলে। প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের পাতা ইত্যাদি কিন্তু ঘরে একদমই রাখা উচিত নয়, সেটা সেই ঘরের পরিবেশকে খারাপ করে, বাড়ির বাস্তুর জন্য এটা ভীষণই খারাপ। অর্থাৎ প্লাস্টিকের ফুল বা পাতা নেতিবাচক শক্তি বহন করে এবং এর ফলে পরিবারের সদস্যের মধ্যে নানা প্রকার মতভেদ, মতমালিন্য, ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি, বিবাদ বৃদ্ধি পায় এবং পরিবারের সদস্যের মধ্যে রোগ ব্যাধিও বৃদ্ধি পায়, অর্থ অপচয় প্রচুর পরিমাণে বেড়ে যায়। তাই বাড়ি থেকে আজই সরান প্লাস্টিকের অর্থাৎ কৃত্রিম ফুল পাতা। তার চেয়ে আপনারা বাহারি গাছ লাগাতে পারেন। বাহারি গাছ কিন্তু খুব বেশি দাম হয় না এবং খুব বেশি আপনাকে তার পেছনে পরিশ্রমও করতে হবে না। ঘরের বাসি ফুলও রাখবেন না। হয়তো আপনি ফুলদানিতে ফুল সাজিয়ে রেখেছেন এবং সেটা শুকিয়ে গেছে, সেটি জমিয়ে রাখবেন না। ঠিক একইভাবে ঠাকুরের চরণে আমরা প্রত্যেক দিন সকালবেলা পুজো দেওয়ার সময় ফুল নিবেদন করি, সন্ধেবেলা কিন্তু সেই সকালে যে ফুলগুলো আপনারা নিবেদন করেছেন সেগুলো ঠাকুরের চরণ থেকে সরিয়ে নেবেন, কোনো ঝুড়িতেও রাখবেন না। পরদিন সকালে কিন্তু সেই ফুলগুলো একটি প্রবাহমান জলে অর্থাৎ পুকুরে বা নদীতে ভাসিয়ে দেবেন। কিন্তু আশেপাশে যদি কোনো পুকুর বা নদী না থাকে সেক্ষেত্রে আপনারা কোনো গাছের গোড়ায়ও সেই ফুলগুলো দিয়ে দিতে পারেন, কিন্তু সেই বাসি ফুলগুলো জমিয়ে রাখবেন না। বাসি ফুল জমিয়ে রাখলে সেটা কিছুদিনের মধ্যেই নষ্ট হয়ে যাবে, তাতে দুর্গন্ধ সৃষ্টি হবে এবং তাতে বাড়ির পরিবেশও খারাপ হবে। তার সাথে সাথে বাসি ফুল কিন্তু অতিরিক্ত মাত্রায় নেতিবাচক শক্তি বাড়ির জন্য খুবই বহন করে। তাজা ফুল, সতেজ ফুল যেমন ইতিবাচক শক্তি নিয়ে আসে বাড়িতে, ঠিক সেই রকমই শুকনো ফুল কিন্তু বাড়ির নেতিবাচক শক্তি বাড়িয়ে দেয়। এর ফলে ঘরে নানা রকম শুভ জিনিসের আগমনে বাধা সৃষ্টি হয়, কোনো সুসংবাদ আসতে পারে না, অর্থ আগমনের পথ বন্ধ হয়ে যায়। তাই বন্ধুরা আজই সাবধান হয়ে যান। প্লাস্টিক কৃত্রিম ফুল যেমন সরাবেন ঠিক তেমনভাবে বাসি পচা ফুলও সরিয়ে ফেলুন। একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে রাখুন বাড়িটা। দ্বিতীয় যে জিনিসটি বাড়ি থেকে আজই সরিয়ে ফেলবেন সেটি হচ্ছে ঘুঘুর বাসা। ঘুঘুর বাসা যে বাড়িতে থাকে সেই বাড়ির কিন্তু কখনোই উন্নতি হয় না এবং সেই বাড়িতে কর্মহীনতা, রোগ ব্যাধি দেখা যায়। ঘুঘুর বাসা কিন্তু বাড়ির পরিবেশের জন্য খুবই খারাপ। তাই আপনার বাড়ির বাস্তুর ভেতর থেকে ঘুঘুর বাসা সরিয়ে ফেলুন, কারণ সামনে যে সময়টি আসছে সেটি অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। মা দুর্গার নবরাত্রির সময়, এই সময় কিন্তু ঘুঘুর বাসা আপনার পরিবারের সুখ শান্তি সৌভাগ্য সমৃদ্ধির আগমনের পথে বাধা সৃষ্টি করবে। এবং যেই বাড়িতে ঘুঘুর বাসা দেখা যায় সেই বাড়িতে অর্থহানি, কর্মহীনতা, রোগ ব্যাধি, অশান্তি দেখা যায়। সব রকম কাজে বাধা সৃষ্টি হবে, কোনো কাজ সুষ্ঠুভাবে সুসম্পন্ন হবে না। তাই ঘুঘুর বাসা কোনো বাড়ির বাস্তুর জন্য একদমই শুভ নয়। সময় কিন্তু সবসময় চলমান, কখনো আটকায় না। ভালো সময় যেমন চলে যায়, খারাপ সময়ও আবার আসে, আবার খারাপ সময় চলে গিয়ে ভালো সময় আসে। তাই সময় হচ্ছে প্রবাহমান, সময়কে আটকানো যায় না। তাই আপনার বাড়িতে যদি কোনো বন্ধ ঘড়ি থাকে সেটা আজই সরান। বন্ধ ঘড়ি কিন্তু সময়ের সঙ্গে খেলছে। বন্ধ ঘড়ি বাড়িতে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ এনার্জি বহন করে এবং তার ফলে আপনার সংসারে কিন্তু কখনোই কোনো কাজে উন্নতি আসবে না, সমস্ত কাজে আসবে নানা রকম বাধা, আপনার কাজের গতি ধীর হয়ে যাবে। সমস্ত কিছুই কিন্তু এই বাড়ির বন্ধ ঘড়ির ওপর নির্ভর করে। আপনার জীবনের সুখ শান্তি সমৃদ্ধির কিন্তু অনেকটাই বহন করছে এই ঘড়ি। তাই আপনার বাড়িতে যে কটি ঘড়ি আছে সেই কটি ঘড়ি কিন্তু সঠিক সময়ে রাখুন এবং যদি কোনো খারাপ ঘড়ি থাকে সেটিকে আপনারা সরিয়ে ফেলুন। ঠিক একই রকমভাবে বাড়িতে ইলেকট্রনিক জিনিসপত্রের ক্ষেত্রেও কিন্তু এই কথাটি প্রযোজ্য। অনেক সময় ঘরে টিভি বা ফ্রিজ কোনো কিছু হয়তো খারাপ হয়ে রয়েছে এবং বাড়ির সদস্যরা হয়তো সেটি সরানোর জন্য উদ্যোগ নিচ্ছে না। জিনিসটি বাড়ি থেকে বার করে দিন যদি সেটা মনে হয় যে এটা আর সারানো সম্ভব নয়, এবং যদি সেটি সারানো সম্ভব হয় তাহলে আজই সেটি সারানোর ব্যবস্থা করুন। কিন্তু অপ্রয়োজনীয় ইলেকট্রনিক জিনিস বা অপ্রয়োজনীয় জিনিস কিন্তু বাড়িতে একদম রাখবেন না। এটি কিন্তু বাড়ির জন্য অত্যন্ত খারাপ সংকেত নিয়ে আসে। এর ফলে বাড়িতে রোগ দেখা যায় এবং অশান্তি বিবাদ এগুলো সৃষ্টি হয়। তাই এই সমস্ত জিনিসগুলো অত্যন্ত মাত্রায় ঘরের পরিবেশকেও খারাপ করে, অত্যন্ত মাত্রায় নেতিবাচক শক্তি বহন করে। তাই আজই ঘর থেকে সরান এমন অপ্রয়োজনীয় ইলেকট্রনিক জিনিস যেটি সচল, যেটি আপনার কাজে লাগছে। অনেক সময় হয় যে আমরা একটি জায়গায় সমস্ত কিছু জমিয়ে রাখি, ভাঙা অনেক কিছুই, পুরনো বাল্ব, নানা রকম ইলেকট্রনিক জিনিস যেগুলো আবার জীবনে কোনোদিনই কাজে লাগবে না, কিন্তু তবুও আমরা জমিয়ে রেখে দিয়েছি।
কিন্তু
আপনারা বুঝতে পারছেন না, এর ফলেই কিন্তু আপনার বাড়ির পরিবেশে অত্যন্ত মাত্রায় নেতিবাচক শক্তি বৃদ্ধি পাচ্ছে। তাই সংসারের মঙ্গলের জন্য দুর্গাপুজো আসার আগেই এই সমস্ত জিনিসগুলো বাড়ি থেকে সরিয়ে ফেলুন। দুর্গাপুজো আসার আগেই আমরা আমাদের ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেই, কিন্তু যদি কোনো ভুলবশত মাকড়সার জাল থেকে যায় তাহলে কিন্তু আজই সেটি সরান এবং সেই জায়গাটি পরিষ্কার করুন। মাকড়সার জাল কিন্তু বাড়ির পরিবেশকে অত্যন্ত পরিমাণে খারাপ করে তোলে। এর ফলে বাড়িতে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায় এবং ইতিবাচক শক্তি বাড়িতে প্রবেশ করতে পারে না। অর্থ আগমনের পথে বাধা সৃষ্টি হয়। মাকড়সার জাল যেই বাড়িতে থাকে সেই বাড়িতে অর্থ আগমনের সমস্ত রাস্তা বন্ধ হয়ে যায় এবং অর্থ আগমন যদি হয় তাহলে সেই যে অর্থ আগমন হচ্ছে তার দ্বিগুণ অর্থ কিন্তু খরচ হয়ে যাবে। মাকড়সার জাল কিন্তু জীবনে উন্নতির পথে বাধা সৃষ্টি করে এবং পরিবারের প্রত্যেকটি মানুষের মনে দ্বন্দ্ব অশান্তি সৃষ্টি করে। মনের মধ্যে চলতে থাকে নানা রকম অশান্তি, যার ফলে সব রকম কাজে বাধা সৃষ্টি হয় এবং কোনো ভালো ডিসিশানও নিতে পারা যায় না। হয়তো যে সিদ্ধান্তটা নেওয়া উচিত ছিল সেটা নিতে পারা যায় না, অর্থাৎ মনের ওপর চলতে থাকা নানা রকম অশান্তির প্রভাব এই মাকড়সার জাল।
তাই
সারা বছর যখনই আপনারা বাড়িতে মাকড়সার জাল দেখতে পাবেন সঙ্গে সঙ্গে সরান। বাড়িঘর সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আমাদের বাড়িতে যা কিছুই প্রবেশ করুক না কেন তা কিন্তু বাড়ির সদর দরজা অর্থাৎ মুখ্য দরজা দিয়েই প্রবেশ করে। তাই সদর দরজা কিন্তু সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। দরজার বাইরে কখনোই ছেঁড়া জুতো, চটি, ঝাঁটা, নোংরা আবর্জনা স্তূপ, ডাস্টবিনের বালতি, ক্যাকটাস জাতীয় কোনো রকম গাছ মুখ্য দরজার সামনে কখনোই রাখবেন না। সদর দরজায় প্রতিদিন সকালে জল ঢেলে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং মুখ্য দরজা যেন সদা সর্বদা পরিষ্কার এবং আলোকিত থাকে সে বিষয়েও খেয়াল রাখবেন। আমরা জুতো পরে বাড়ির বাইরে যাই, বাইরে থেকে আসার পরে সেখান থেকে নানা রকম নোংরা আবর্জনা সেই জুতোর সঙ্গেই কিন্তু নিয়ে আসছি বা জুতোর সাথেই থাকছে। সেটা যদি আপনারা মুখ্য দরজায় রেখে দেন তাহলে কিভাবে সেখান থেকে মা লক্ষ্মী প্রবেশ করবেন? যে বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করবেন না সেই বাড়িতে সুখ শান্তি, উন্নতি, সৌভাগ্য, সমৃদ্ধি বৃদ্ধি পাবে না। সেই বাড়িতে কোনোভাবেই উন্নতি হওয়া সম্ভব নয়। তাই নোংরা ছেঁড়া জিনিসপত্র বা জুতো সবসময় বাড়ির মুখ্য দরজায় কখনোই রাখবেন না, থাকলে আজই তা সরিয়ে ফেলুন। কিছু কিছু জিনিস আছে সেগুলো যদি মুখ্য দরজায় রাখা যায় তাহলে কিন্তু বাড়ির শুভ শক্তির আগমন ঘটে এবং নেতিবাচক বা খারাপ জিনিস বাড়িতে প্রবেশ করতে পারে না।
বাড়ির মুখ্য দরজার সামনে আপনারা ঠাকুর ঘরের গোলা সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে রাখতে পারেন। এই স্বস্তিক চিহ্ন অত্যন্ত শুভ এবং পজিটিভ এনার্জি বাড়ির জন্য বহন করে। বাড়ির সদর দরজা সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন আলোকিত রাখুন, যাতে মা লক্ষ্মী সহজেই আপনার বাড়িতে আসতে পারেন। এই ছোট ছোট জিনিসগুলো মানলেই কিন্তু আপনাদের এই সংসারে মঙ্গল হবে। সামনে যে দুর্গাপুজো আসতে চলেছে সেটি আপনার জীবনে সুখ, সৌভাগ্য এবং সমৃদ্ধি নিয়ে আসবে। মা দুর্গার আশীর্বাদে আগামী বছর আপনার অত্যন্ত ভালোভাবে কাটবে। বাড়িতে কোনো রকম শুকিয়ে যাওয়া গাছও রাখবেন না, যদি সেটা তুলসী গাছও হয়। তুলসী গাছও কিন্তু বাড়ির জন্য অত্যন্ত শুভ এবং পজিটিভ এনার্জি নিয়ে আসে। তুলসী গাছ সদা সর্বদা সতেজ যেন থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তুলসী গাছের নিয়মিত যত্ন করবেন। তবে ভুল করেও বাড়িতে শুকনো তুলসী গাছ একদম রাখবেন না, এটি বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত খারাপ। রাধে রাধে।